আপনি কি জানেন মাংস খাওয়ার পর কী খেলে হার্ট অ্যাটাক হয়? ভারতের হলিউড কাকে বলা হয়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি অ্যাম্বুলেন্স আছে? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, যদি একসাথে গরিব ও বড়লোকের বাড়িতে আগুন লাগে তাহলে পুলিশ কোন বাড়ির আগুনটা আগে নেভাবে? সঠিক উত্তর, পুলিশ আগুন নেভায় না, আগুন নেভায় ফায়ার ব্রিগেডের লোকেরা। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি অ্যাম্বুলেন্স আছে? সঠিক উত্তর, অন্যান্য দেশের তুলনায় পাকিস্তান দেশে সবথেকে বেশি অ্যাম্বুলেন্স আছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। কি এমন জিনিস আছে যা দিতে হলে দুটি দিতে হয়, একটা দেওয়া যায় না? অনেকেই হয়তো এই প্রশ্নের উত্তর পারেননি। সঠিক উত্তর অপশন। এই এলোমেলো অক্ষরগুলিকে সঠিকভাবে সাজিয়ে একটা নতুন শব্দ তৈরি করে দেখান। আপনি কি পেরেছেন? এখানে উত্তর হবে অসাধারণ। আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, বাঙালিদের একবেলা না পেলে চলে না, বলুন তো কী সেটা? সঠিক উত্তর ভাত। দেখি কতজন বলতে পারে। বলুন তো এখানে কোন বানানটি সঠিক? বন্ধুরা দেখুন, এখানে এই বানানটি সঠিক। কোন পাখি উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে? সঠিক উত্তর পেঙ্গুইন। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান।
সঠিক উত্তর যাদের উত্তর চার বেরিয়েছে তাদেরটি ঠিক, বাকি সবারই ভুল। কাকে আপনি শুধু ডিসেম্বর মাসেই দেখতে পাবেন আর বাকি কোনো মাসেই দেখতে পাবেন না? আপনি কি পেরেছেন? সঠিক উত্তর ডি অক্ষরটিকে। মাকে তুমি একবার ডাকতেই মা সাড়া দিলেন, দুবার ডাকতেই একজন সাড়া দিলেন, কিন্তু সে তোমার মা নয়, তাহলে সে কে? সঠিক উত্তর সে হলো তোমার মামা। আপনি কি জানেন ভারতের হলিউড কাকে বলা হয়? ভারতের হলিউড বলা হয় মুম্বাইকে। একটা গুগলি প্রশ্ন রইল আপনাদের জন্য, বলুন তো কোন প্রাণীর ডিম চোখে দেখা যায় না? সঠিক উত্তর ঘোড়ার ডিম। আজকের শেষ প্রশ্ন, বলুন তো মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হয়? আপনি কি জানতেন? এখানে সঠিক উত্তর হলো তেঁতুল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।